মোসাদ্দেক হোসেন সৈকত বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একজন অলরাউন্ডার, যে কিনা অবসর গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দলে জায়গা না পাওয়ায় এমনভাবেই হতাশ হয়েছেন যা তাকে অবসর গ্রহণ করার মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ ক্রিকেটে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন মোসাদ্দেক হোসেন সৈকত। একসময় যিনি ব্যাটে বলে ভরসার প্রতীক ছিলেন, আজ তিনি জাতীয় দলে নেই। আর এটাই যেন বড় একটা ধাক্কা হয়ে এসেছে তার জীবনে। শ্রীলঙ্কার বিপক্ষে 2025 সালের সিরিজে তাকে বাদ দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে, এমনকি 15 সদস্যের দলেও রাখা হয়নি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মোসাদ্দেক এই সিদ্ধান্তে ভীষণভাবে হতাশ। এমনকি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের কথাও ভাবছেন তিনি, যদিও অফিসিয়ালি কিছু ঘোষণা করেননি। তবে তার ঘনিষ্ঠ মহল বলছে, সৈকত নিজের ক্রিকেট কেরিয়ার নিয়ে অনেকটাই হতাশ এবং ক্ষুব্ধ। একসময় বাংলাদেশকে অনেক কঠিন পরিস্থিতি থেকে জয় এনে দিয়েছেন এই অলরাউন্ডার। টি-20 বিশ্বকাপে তার অসাধারণ স্পেল, আফগানিস্তান ও জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ উইনিং পারফরমেন্স সব কিছুই আজ অতীত হয়ে যাচ্ছে। অনেকেই বলছেন দলের বর্তমান নির্বাচনী নীতির মাধ্যমেই রয়েছে কিছু প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত। এমন একজন অভিজ্ঞ খেলোয়াড়ের সঙ্গে এমন আচরণ কতটা যৌক্তিক? সুপ্রিয় দর্শক, আপনিও কি মনে করেন মোসাদ্দেকের সঙ্গে অন্যায় হয়েছে? তাহলে আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সে।